This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের ভারতবর্ষের জন্য এবং হিন্দু শাস্ত্রের জন্য, হিন্দু কি বলবো সম্প্রদায়ের মানুষের জন্য তথা ভারতবর্ষের একটা মানে গর্বের দিন। সেটা হচ্ছে কি, ইউনেস্কোর মেমোরি অফ the world রেজিস্টারে ভগবদ গীতা এবং নাট্যশাস্ত্রে যুক্ত হয়েছে। যে আমাদের যে পবিত্র ধর্মগ্রন্থ, হিন্দু ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ গীতা, সেটা হচ্ছে ইউনেস্কোর মেমোরি অফ the world রেজিস্টারে কিন্তু ভগবদ গীতা স্থান করে নিয়েছে বন্ধুরা। এবং হিন্দু শাস্ত্র যে একটা বিশ্বের পুরনোতম শাস্ত্র এবং গীতা, ভগবদ গীতার গীতার মধ্য দিয়ে যে সমস্ত কিছু বাণী লেখা আছে সেটা সাইন্টিফিক্যালি লেখা আছে এবং সেটা মানুষের জীবন এবং সোসাইটি, দেশ, সমস্ত কিছু পৃথিবীকে পর্যন্ত বদলে দিতে পারে এবং শান্তি সমৃদ্ধতা নিয়ে আসতে পারে, সেটা একমাত্র ভগবদ গীতার মধ্যেই রয়েছে বন্ধুরা। শ্রীকৃষ্ণের আমাদের আমাদের মহাপ্রভু, পরম প্রভু, পরম এবং তার যে যে কি বলবো আর কি অবদান এই গীতা, এই এবং সেই গীতা আজকে কিন্তু ইউনেস্কোর এই জায়গাটা কিন্তু আজকে স্থান করে নিয়েছে বন্ধুরা। তো এবং একটুখানি ডিটেলসে আসি, সেটা হচ্ছে জাতিসংঘের শিক্ষা, বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক সংস্থা, যা ইউনেস্কো নামে বেশি পরিচিত, উনিশশো বিরানব্বই সালে সম্মিলিত স্মৃতিবংশের বিরুদ্ধে রক্ষা করা বিশ্বজুড়ে মূল্যবান সংরক্ষণগার এবং গ্রন্থাগার সংগ্রহ সংরক্ষণের আহ্বান জানানো এবং তাদের ব্যাপক প্রচার নিশ্চিত করার লক্ষ্যে memory of the world M O W program চালু করে। এবং তারপরে কি হয়েছে, প্রোগ্রামের ওয়েবসাইটে বলা হয়েছে বিশ্বের প্রামাণ্য ঐতিহ্যে সকলের জন্য সম্পূর্ণরূপে সংরক্ষিত এবং সুরক্ষিত হওয়া উচিত এবং সাংস্কৃতিক রীতিনীতি ও ব্যবহারিকতার যথাযথ স্বীকৃতি সহ বাধা ছাড়াই সকলের জন্য স্থায়ীভাবে সকলের জন্য স্থায়ীভাবে কিন্তু চালু করা উচিত। তো এবং এই ক্ষেত্রে কি হয়েছে, এই এমওডব্লিউ প্রোগ্রামে কেন্দ্রীয় প্রকল্প ছিল নথিপত্রের একটি সংরক্ষণ তৈরি করা, পাণ্ডুলিপি, মৌখিক ঐতিহ্য, অডিও ভিজুয়াল উপকরণ এবং গ্রন্থাগার এবং সংরক্ষণকারের ধারণ ক্ষমতা, যা বিশ্ব তাৎপর্যপূর্ণ এবং অসাম্য সার্বজনীন মূল্য। এটি হলো এমওডব্লিউ রেজিস্টার। তো এবার ঐতিহ্যগতভাবে এই ভগবদ গীতার সাতশোটি শ্লোক এবং আঠারোটি অধ্যায় যেটা রয়েছে আর কি, ইউনেস্কোর উদ্ধৃতি অনুসারে ভগবদ গীতা হলো অবিচ্ছিন্ন ক্রমবর্ধমান প্রাচীন বৈদিক ভারতীয় ঐতিহ্যের একটি কেন্দ্রীয় পাঠ, যা বৈদিক, বৌদ্ধ, জৈন এবং চার্বাকের মতো বিভিন্ন চিন্তাধারা সংশ্লেষণ করে। এই গ্রন্থটি সাধারণত খ্রিস্টপূর্ব প্রথম বা দ্বিতীয় শতাব্দীর, যদিও এই বিষয়ে গীতার অন্যতম সুপরিচিত ইংরেজি অনুবাদ অনুবাদ প্রযোজক সার্জেন্টসের মতে মৌখিক রচনাটি সম্ভবত দ্বিতীয় এবং ও তৃতীয় শতাব্দীতে প্রথমবারের মতো লিখিত হয়েছিল। সার্জেন্ট ভগবদ গীতা উনিশশো উনআশি। গীতা মূলত অর্জুন এবং কৃষ্ণের মধ্যে একটি সংলাপ যা মহাভারতের মহান যুদ্ধ শুরুর ঠিক আগে ঘটে। নিজের পরিবারের সদস্যদের বিরুদ্ধে যুদ্ধের দ্বার প্রান্তে অর্জুন হঠাৎ করে কি করতে চলেছেন তার সম্ভাবনায় আচ্ছন্ন হয়ে পড়েন। তিনি তার সারথি এবং পথপ্রদর্শক ভগবান শ্রী বিষ্ণুর অবতার কৃষ্ণের প্রতি তার সংশয় প্রকাশ করেন। কৃষ্ণের উত্তরগুলি গীতায় কেন্দ্রীয় বিষয়বস্তুতে পরিণত হয়েছে এবং জীবন পরিচালনার জন্য আধ্যাত্মিক ও নীতিগতভাবে ভিত্তি প্রদান করে। ইউনেস্কোর উদ্ধৃতিতে বলা হয়েছে, এর দার্শনিক প্রশস্ততা এবং গভীরতার কারণে ভগবদ গীতা শতাব্দী ধরে বিশ্বজুড়ে গঠিত এবং বহু ভাষায় অনুদৃত হয়েছে। সেই জন্য গীতাকে এই ইউনেস্কোর মেমোরি অফ the world রেজিস্টারে কিন্তু স্থান দেওয়া হয়েছে। এটা আমাদের টোটাল পুরো হিন্দু ধর্মের নয়, শুধুমাত্র ভারতবর্ষের সমস্ত মানুষের একটা কিন্তু গর্বের বিষয়। আজকে এই গীতা কিন্তু এমন একটি মানে জায়গা আমাদের মানে গ্রহণ করে নিয়েছে এবং প্রত্যেককে আমি বলবো, অনুরোধ করবো করজোড়ে সবাই গীতা পাঠ করুন, যাতে কিন্তু আপনাদের জ্ঞান বাড়বে এবং সমাজ, জাতি, ধর্ম সমস্ত কিছু কিছুকে মানে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করার মতো জিনিস কিন্তু গীতার মধ্যে রয়েছে। গীতা পাঠে যেমন আমাদের জ্ঞান বৃদ্ধি পাবে, তেমনি আমাদের মানুষের মনুষ্যত্ব থেকে শুরু করে সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাবে। গীতাই একমাত্র পথ যেটি আমাদেরকে কিন্তু সমস্ত পথের দ্বার খুলে দেবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।